সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আখ, এটাকে গান্ডারি বলা হয়, এক এক এলাকায় এক একটা বলা হয়। তো এই আখটা বিশাল আকৃতির আখ, বিশাল, দশ ফিট, দশ থেকে পনেরো ফিট, বিশ ফিট পর্যন্ত হাইট, একদম অরিজিনাল ফিলিপাইনের আখ, প্রচুর রসালো অরিজিনাল ফিলিপাইনের আখ। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এই গাছগুলো, এই এই আখগুলো আপনারা পুকুর পাড়ে বলেন, বাড়ির আশেপাশে বলেন, পরিত্যক্ত জায়গায় বলেন এবং বাণিজ্যিকভাবে রোপণ করে লক্ষ লক্ষ টাকা আপনারা আয় করতে পারবেন। তো দর্শক শ্রোতা, তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি ফিলিপাইনের অরিজিনাল বিশাল আকৃতির কালো আখ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটাই ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, প্রত্যেকটা থানা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো <clears throat> সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মূলত এই ফিলিপাইনের আখটা আমাদের, এটা হচ্ছে বিশাল আকৃতির আখ। এই আখগুলো আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন ইনশাআল্লাহ।